কড়া নিরাপত্তার বেষ্টনির মাধ্যমে সম্পন্ন হলো এডিআরই দ্বিতীয় পরীক্ষা। আজ করিমগঞ্জ জেলায় অনুষ্ঠিত হলো এডিআরই দ্বিতীয় লিখিত পরীক্ষা। রাজ্য জুড়ে 5,29,000 প্রার্থী ছিলেন। স্নাতক পদের জন্য তৃতীয় শ্রেণীর চতুর্থ পত্রের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। একই দিনে দুপুর 1:30 থেকে 4:30 পর্যন্ত হবে এইচএসএলসি পর্যায়ের চালক পদের তৃতীয় শ্রেণীর পঞ্চম পত্রের পরীক্ষা সম্পন্ন হয়। স্নাতক পদের জন্য তৃতীয় শ্রেণীর চতুর্থ পত্রের প্রার্থীর সংখ্যা ছিল ৯,১১৪, যার মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা ৪,৮৪৩, মহিলা ৪,২৪১ এবং শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন ৫১ জন। অন্যদিকে এইচএসএলসি পর্যায়ে চালক পদের তৃতীয় শ্রেণীর পঞ্চম পত্রের প্রার্থীর সংখ্যা ৩,৬২২, পুরুষ ৩,৫৭৫, মহিলা ৪৭, শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীর সংখ্যা ৭ জন। করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র ছিল Saraswati Vidyaniketan, Frontier Senior Secondary School, Karimganj College, Nabinchandra College, Ramakrishna Vidyapith HS School, Ramkrishnanagar College, Nilambazar College, Karimganj Senior Secondary School of Science, Rabindra Sadan Girls College, MMC Girls School, Public HS School এবং পাথারকান্দি মডেল এইচএস স্কুল। অন্যদিকে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, ডিএসপি নারায়ণ বড়সহ ম্যাজিস্ট্রেটরা প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করতে দেখা যায়। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
ধন্যবাদ দেওয়া যায়। এক্সাম খুবই সুন্দর হয়েছে। আর যে ইনভিজিলেটর যারা ছিলেন, ওনারাও খুবই সুন্দরভাবে পরিচালনা করছেন।
পরীক্ষার হলে কোনো অসুবিধার সম্মুখীন হয়েছিল নাকি? বা ঢুকতে সময় যে পুলিশের তল্লাশি যেগুলো ছিল?
না, পুলিশের তো ধন্যবাদ দিই। পুলিশের তো তল্লাশি ঠিক আছে।
ও বিপ্র, বিপ্র সেন্টারগুলো।